তাহলে এটা হচ্ছে খোলা প্রান্ত, আর এই মুখটা আটকানো। মানুষের এন্টেরিক সিস্টেম কেমন? দুই প্রান্তই খোলা, মুখ আর পায়ু বা মলত্যাগের স্থান দুইটাই কি খোলা। তাহলে মুখ থেকে নিয়ে মলত্যাগের স্থান পর্যন্ত দুই প্রান্তই কি খোলা একটা নল, তাই না? তাহলে হাইড্রার পরিপাক গহ্বর এটা হচ্ছে এক প্রান্ত খোলা এবং অপর প্রান্ত বদ্ধ থাকে, বদ্ধ থাকে। তাহলে এরকম গহ্বরকে বলে সিলেন্টেরন। আর হাইড্রার সিলেন্টেরন, তাহলে সিলেন্টেরন বা গ্যাস্ট্রোভাস্কুলার গহ্বর, সিলেন্টেরন কি জিনিস বুঝলা? তাহলে সিলেন্টেরন হচ্ছে এমন একটা গহ্বর যার এক প্রান্ত খোলা থাকে আর অপর প্রান্ত বদ্ধ থাকে। তাহলে তোমার পেটের ভিতর যে গহ্বর আছে ওইটাকে কি সিলেন্টেরন বলা যাবে? কেন যাবে না? ওর সাথে কথা বলতেছি, দুই প্রান্তই খোলা। আচ্ছা, এখন আসো যে হাইড্রার সিলেন্টেরনকে আমরা কেন গ্যাস্ট্রোভাস্কুলার গহ্বর বলতেছি বা পরিপাক সংবহন গহ্বর। এর যদি আমরা বাংলা করি তাহলে আসে গ্যাস্ট্রো মানে হচ্ছে পরিপাক, গ্যাস্ট্রো মানে কি? পরিপাক। যারা পেটের ডাক্তার ওদেরকে কি বলে? Gastro enterologist, gastro enterologist. তাহলে গ্যাস্ট্রো শব্দের অর্থ পরিপাক, এন্টেরো শব্দের অর্থ কি? পরিপাক। তাহলে পরিপাক। আর ভাস্কুলার মানে হচ্ছে সংবহন, ভাস্কুলার মানে কি? সংবহন, পরিপাক সংবহন গহ্বর। তাহলে হাইড্রার সিলেন্টেরন দুইটা কাজ করে, একটা হচ্ছে পরিপাকও করে আর একটা হচ্ছে সংবহন করে। পরিপাকও করে সংবহনও করে। তাহলে কি সংবহন করে? সেটা হচ্ছে হাইড্রার যে রেচন পদার্থ ও শ্বসনিক যেই বস্তু, এটা এই সিলেন্টেরনের মধ্য দিয়ে আদান প্রদান হয়, সিলেন্টেরনের মধ্য দিয়ে আদান প্রদান হয়। আচ্ছা, হাইড্রার যেহেতু একটা মুখ, এখন বলো তাহলে হাইড্রার ওই এক মুখ দিয়ে কোন দিক দিয়ে খায় আর কোন দিক দিয়ে মলত্যাগ করে? যেদিক দিয়ে খায় ওদিক দিয়েই মলত্যাগ করে। তাহলে সিলেন্টেরন বা গ্যাস্ট্রোভাস্কুলার গহ্বর কি জিনিস বুঝলাম? তোমাদের বইয়ে সংজ্ঞা লেখা আছে, দেহাভ্যন্তরে এক প্রান্ত খোলা যে একটি নলাকার ফাঁফা গহ্বর থাকে তাকে সিলেন্টেরন বলে। তাহলে পরীক্ষায় সিলেন্টেরন কাকে বলে এটা আসে, লিখতে পারবা? নিজেদের মধ্যে করে লিখবা। একটি ফাঁফা গহ্বর যার এক প্রান্ত খোলা থাকে অপর প্রান্ত বদ্ধ থাকে, একে কি বলে? সিলেন্টেরন বলে। এর অপর নাম হচ্ছে বলা হয় ব্লাইন্ড গাট।
এর অপর নাম হচ্ছে ব্লাইন্ড গাট। গাট মানেও একই জিনিস, এন্টেরিক সিস্টেম। হ্যাঁ, গাট মানেও কি? Enteric system. Blind কেন বলতেছি? কারণ এই যে এক প্রান্ত আটকানো আছে, এক প্রান্ত কি আছে? আটকানো আছে, তাহলে এই জন্য এটা ব্লাইন্ড, অর্থাৎ এর যে দিক দিয়ে ঢুকতেছে ওই দিক দিয়েই বের হওয়া লাগতেছে, ঠিক আছে? তাহলে হাইড্রার সিলেন্টেরনকে আমরা কি বলতেছি? ব্লাইন্ড গাট বা গ্যাস্ট্রোভাস্কুলার গহ্বর। এখন আসো হাইড্রার খাদ্য গ্রহণ ও পরিপাক প্রক্রিয়া। তাহলে হাইড্রার খাদ্য, গত ক্লাসে বলছিলাম আমরা হাইড্রার খাদ্য কি? হাইড্রার খাদ্য হচ্ছে, প্রথম কথা হচ্ছে হাইড্রা মাংসাশী প্রাণী। তাহলে হাইড্রা কি খাবে? গরুর মাংস, মুরগির মাংস। তাহলে হাইড্রা মাংসাশী প্রাণী কি কি খায়? খায় হচ্ছে ক্রাস্টাসীয় আর্থ্রোপোড। তাহলে ক্রাস্টাসীয় আর্থ্রোপোড, ক্রাস্টাসীয়, তাহলে ক্রাস্টাসীয় আর্থ্রোপোড এটা হচ্ছে হাইড্রার একটা খাদ্য। এছাড়া কি খায়? সাইক্লোপস, ড্যাফনিয়া। এদের মধ্যে হাইড্রার প্রিয় খাদ্য বা প্রধান খাদ্য হচ্ছে ক্রাস্টাসীয় আর্থ্রোপোড। তোমাদের যেমন প্রিয় খাদ্য আছে ক্রাস্টাসীয়, বানানটা দেখে নিও, ক্রাস্টাসীয় অন্ত্যেষ্টিয় দিছি, যাই হোক কিছু একটা হবে আর কি। তাহলে হাইড্রার প্রধান খাদ্য কি? ক্রাস্টাসীয় আর্থ্রোপোড, ক্রাস্টাসীয় আর্থ্রোপোড। তাহলে এটা পরীক্ষায় আসে যে হাইড্রার প্রধান খাদ্য কি? ক্রাস্টাসীয় আর্থ্রোপোড। এছাড়া হাইড্রা কি খায়? সাইক্লোপস, ডেফনিয়া। আচ্ছা, এছাড়া কি খায়? এছাড়া হচ্ছে ক্ষুদ্র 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 খণ্ডযুক্ত প্রাণী, ক্ষুদ্র খণ্ডযুক্ত প্রাণী, হ্যাঁ, বা অ্যানিলিডা, অ্যানিলিডা পর্বের প্রাণীকে খায় ওরা। তাহলে আর্থ্রোপোডা পর্বের প্রাণী খাচ্ছে, অ্যানিলিডা পর্বের প্রাণীকে খাচ্ছে। তাহলে এই খাবারগুলো হচ্ছে হাইড্রার ক্ষুদ্র খণ্ডযুক্ত প্রাণী, অ্যানিলিডা। তোমরা মনে হয় প্রথম প্রথম অধ্যায় পড়ো নাই, তাই না? প্রথম অধ্যায় কি পড়ছো? প্রাণীর শ্রেণীবিন্যাস, ওখানে পর্ব ছিল, হ্যাঁ, মেরুদণ্ডী অমেরুদণ্ডী প্রাণীর শ্রেণী বিভাগ ছিল, সেখানে অ্যানিলিডা, মলাস্কা, আর্থ্রোপোডা, এগুলো ছোটকালে হয়তো পড়ছো টুকটাক, মনে নেই। তাহলে এগুলো হচ্ছে হাইড্রার খাদ্য। এখন কথা হচ্ছে হাইড্রা খাবার খায় কিভাবে বা খাদ্য কৌশলটা কি?
খাদ্য কৌশল সম্পর্কে অলরেডি তোমরা জানো যে এই খাদ্য কৌশলে বা খাবার খাইতে মূল যে সাহায্য করে সে কে? কোর্সিকা, বা কোর্সিকার মধ্যে যে কি থাকে, নেমাটোসিস্ট থাকে, তাই না? সেই নেমাটোসিস্ট হচ্ছে হাইড্রার মূল খাদ্য কৌশলে সাহায্য করে বা খাবার খেতে সাহায্য করে। তাহলে আমরা জানি হাইড্রার নেমাটোসিস্ট চার প্রকার। তাহলে তাহলে হাইড্রার দ্বিতীয় যে নেমাটোসিস্ট ছিল সেটা ছিল ভলভেন্ট। ভলভেন্টের অপর নাম হচ্ছে ডেসমো ডেসমোনিম। ভলভেন্ট যে কাজটা করে এটা হচ্ছে ক্রক স্ক্রু, হ্যাঁ, স্ক্রুর মতো কাজ করে, ক্রক স্ক্রু, হ্যাঁ, কর্ক তো না, কর্ক শব্দটা, সরি, কর্ক স্ক্রু। তাহলে স্ক্রুর মতো কাজ করে মানে হচ্ছে কর্ক স্ক্রুর কাজ কি? পেঁচায় ধরা, তাই না? তাহলে পেঁচিয়ে ধরে কাকে? শিকারকে। তাহলে হাইড্রার প্রথম যে কাজ সেটা হচ্ছে খাদ্য শিকার কৌশলের মধ্যে প্রথম কাজ হচ্ছে ভলভেন্ট বা ডেসমোনিম নামক হাইড্রার যে নেমাটোসিস্ট আছে সেই নেমাটোসিস্টকে সে নিক্ষেপ করে, করার মাধ্যমে শিকারকে পেঁচিয়ে ধরে। কি করে? শিকারকে পেঁচিয়ে ধরে। এখানে নেমাটোসিস্ট সূত্রকটা কিসের মতো কাজ করে? কর্ক স্ক্রুর মতো কাজ করে, শিকারকে পেঁচিয়ে ধরলো। এরপরে কাজ হচ্ছে যে দুইটা গ্লুটিনেন্ট আছে, কোন দুইটা গ্লুটিনেন্ট? স্ট্রেপ্টোলিন আর স্টেরিওলিন। দুইটার কাজ কি? আমরা বলছিলাম যে গ্লু, গ্লু দিয়ে মনে রাখা যায় না, তাহলে আঠালো পদার্থ ক্ষরণ করে। তাহলে আঠালো পদার্থ ক্ষরণের মাধ্যমে হাইড্রাকে হাইড্রাকে কি করে? আটকে রাখে বা চলতে দেয় না। হ্যাঁ, হাইড্রাকে আটকে রাখে না, শিকারকে আটকে রাখে, শিকারকে শিকারকে আটকে রাখে। তাহলে শিকারকে আটকে রাখলো, শিকারকে পেঁচায় ধরলো, এখন কাজ কি? শিকারের দেহে। তাহলে এখন স্টিনোটিল বা পেনিট্রেন যেই নেমাটোসিস্টটা আছে তাহলে সেটা কি করবে? তাহলে স্টিনোটিল কি করবে? হিপনোটক্সিন রিলিজ করবে। এই হিপনোটক্সিন রিলিজ হলে তাহলে হাইড্রার যে শিকার সে অজ্ঞান হয়ে যাবে। এখানে কিন্তু মারা যায় না হাইড্রার শিকারটা, ঠিক আছে? হিপনোটক্সিনের ফলে মারা যায় না, ও
হাইড্রা কন্ট্রোলে চলে আসে।
অজ্ঞান হয়ে যায়। এরপর কি হয়? এরপর কোর্সিকা, আমরা হাইড্রার, এটা যদি হাইড্রা হয় এটা হচ্ছে কোর্সিকা, তাই না? তাহলে এই কোর্সিকা দিয়ে সে খাবারটা কি করে? এই মুখের মধ্যে প্রবেশ করায়। তাহলে খাবার মুখের মধ্যে বা মুখছিদ্রে প্রবেশ করে। তাহলে মুখছিদ্রে প্রবেশ করার পর গ্যাস্ট্রোভাস্কুলার গহ্বর বা সিলেন্টেরনে যায়। কোথায় যায়? সিলেন্টেরনে প্রবেশ করে।
তারপর সেখানে পরিপাক হয়। তাহলে এই হচ্ছে হাইড্রার খাদ্য শিকার কৌশল। এটুকু বুঝছো? এখানে একটা কথা বলা হয় নাই, সেটা হচ্ছে হাইড্রা যেই খাদ্যগুলো শিকার করে, যে খাদ্যগুলো খায়, এই সব খাদ্যের দেহে এক ধরনের পদার্থ থাকে যার নাম গ্লুটাথিয়ন। এই পদার্থটা যেসব খাদ্যের বা যেসব শিকারের গায়ে থাকে ওদেরকে শুধুমাত্র হাইড্রা খায়, বাকিদেরকে খায় না। তাহলে হাইড্রা ওই সকল খাদ্যকে শিকার করে যাদের দেহে কি থাকে? গ্লুটাথিয়ন থাকে। তাহলে এই কথাটা ইম্পর্টেন্ট, গ্লুটাথিয়ন। তাহলে খাদ্য গ্রহণ কৌশল আরেকবার বলতেছি। প্রথমে হাইড্রা যেই কোষিকার মধ্যে ভলভেন্ট বা ডেসমোনিন নামক নেমাটোসিস্ট থাকে সেটা নিক্ষেপ করে। ভলভেন্ট বা নেমাটোসিস্ট সূত্র কর্কস্ক্রুর মতো কাজ করে হাইড্রার শিকারকে কি করে? পেঁচিয়ে ধরে রাখে, পেঁচিয়ে ধরে রাখা। তাহলে প্রথমে ধরলো শিকারকে, এবার কি করবে? এবার স্টেপটোলিন গ্লুটিনেন্ট বা স্টেরিওলিন গ্লুটিনেন্ট এই দুইটা সূত্রের মাধ্যমে কি করবে? আঠালো পদার্থ ক্ষরণ করবে, ফলে শিকারকে নিজের সাথে আটকে ধরে রাখবে। তাহলে ভালো মতো ধরলো, দুইটা দুইটা ভাবে ধরলো, একটা হচ্ছে ভলভেন্ট দিয়ে পেঁচায় ধরলো, তারপর আঠালো পদার্থ ক্ষরণ করে ভালো মতো আটকে ধরলো, কনফার্ম করলো যে কোনো দিকে যাওয়া যাওয়ি নাই, ঠিক আছে। এইবার কি করবে? স্টিনোটিল মারবে, কারণ স্টিনোটিল একবার মারলে ওটা তো আর ফেরত নেওয়া যায় না। তাহলে ওই বোকা বারবার স্টিনোটিল এদিক সেদিক মারবে? মারবে না। এই জন্য আগে ভালো মতো ধরে নিছে, কনফার্ম করছে যে স্টিনোটিল মারা যায়, নাহলে লস না। হ্যাঁ, পিস্তলের গুলি হুদাই মেরে দিলা, শিকারকে টার্গেটও করলা না, হ্যাঁ ঠিক মতো এইমও করলা না, ধরে খালি গুলিটা কি করলা, ট্রিগার চেপে বের করে দিলা, তাহলে গুলির টাকা লস হলো না, আটকে ধরলো। তাহলে স্টিনোটিল মারার মাধ্যমে কি করবে? হিপনোটক্সিন রিলিজ করবে, করে সে শিকারকে অজ্ঞান করবে। এরপর শিকারকে মুখছিদ্র দিয়ে সিলেন্টেরনে প্রবেশ করাবে। সিলেন্টেরনে যাওয়ার পর সে পরিপাক হবে। এখন কিভাবে পরিপাক হয় সেটা আমাদের নেক্সট টপিক। তোমরা মানুষের পরিপাক করছো না? মানুষের প্রধান খাদ্য কি কি? প্রোটিন, আমিষ। তাহলে মানুষের প্রধান খাদ্য হচ্ছে প্রোটিন, তারপর কার্বোহাইড্রেট, আর কি লিপিড, এই তিনটা, তাই না? তাহলে প্রোটিন পরিপাককারী মানুষের দেহে কি এনজাইম আছে? Pepsin, trypsin. উল্লেখযোগ্য এনজাইম হচ্ছে পেপসিন আর হচ্ছে ট্রিপসিন। কার্বোহাইড্রেট পরিপাককারী অনেক এনজাইম আছে, আমরা উল্লেখযোগ্য যদি বলতে চাই তাহলে অ্যামাইলেজ। লিপিড পরিপাককারী এনজাইম লাইপেজ, লাইপেজ। তাহলে এই চারটা এনজাইম হাইড্রার ক্ষেত্রেও কাজ করবে। হাইড্রার যে পরিপাক, এই পরিপাকে এই এনজাইমগুলো কাজ করবে। তাহলে প্রথমে আসো, হাইড্রার পরিপাক দুই প্রকার। হাইড্রার পরিপাক কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে বহিঃকোষীয় পরিপাক, আর একটা হচ্ছে অন্তঃকোষীয় পরিপাক। তাহলে বহিঃকোষীয় পরিপাকের অপর নাম হচ্ছে আন্তঃকোষীয় পরিপাক। অন্ত আর আন্তর পার্থক্য কি? তাহলে বাহিরে আন্তঃকোষীয় মানে দুই কোষের ভিতরে বা কোষের বাহিরে, দুই কোষের মাঝখানে বা কোষের বাহিরে, আর অন্ত মানে তাহলে বহিঃকোষীয় পরিপাক, বহিঃকোষীয় পরিপাকের মধ্যে যেটা হয় আমাদের মনে রাখা লাগবে যে হাইড্রা যে খাবারটা খায় সেই খাবারটা প্রথমে সিলেন্টেরনে প্রবেশ করে। প্রবেশ করলে সিলেন্টেরনের মধ্যে বা গ্যাস্ট্রোভাস্কুলার গহ্বরের মধ্যে এটা ছোট ছোট খাদ্যকণায় পরিণত হয়। আমাদের পাকস্থলীতে যেই কাজটা হইতো, আমাদের পরিপাক ছিল দুই প্রকার, যান্ত্রিক পরিপাক, রাসায়নিক পরিপাক। পাকস্থলীর মধ্যে কি হইতো, খাদ্যটা বারবার ঘুরতো, পেরিস্টালসিস হইতো, হইলে খাবারটা ছোট ছোট খাদ্যকণায় পরিণত হইতো। তাহলে এইখানে প্রথমে বহিঃকোষীয় পরিপাকের মধ্যে খাদ্যকণাটা কি হবে, ছোট ছোট ক্ষুদ্র কণায় পরিণত হবে। এখানে যে কোষ সাহায্য করবে সেটা হচ্ছে ফ্লাজেলীয় কোষ। ফ্লাজেলীয় কোষ, এই ফ্লাজেলীয় কোষের সহযোগিতায় খাবারগুলো কি হবে, ক্ষুদ্র ক্ষুদ্র কণায় পরিণত হবে। তাহলে বহিঃকোষীয় পরিপাকের প্রথম কথা হচ্ছে যে খাবার সিলেন্টেরনে প্রবেশ করার পর ফ্লাজেলীয় কোষের সহযোগিতায় খাবারগুলো কিসে পরিণত হবে, ক্ষুদ্র ক্ষুদ্র কণায় পরিণত হবে। তাহলে ক্ষুদ্র ক্ষুদ্র কণায় পরিণত হওয়ার পর এখানে আর তেমন গুরুত্বপূর্ণ কিছু নাই, যা শেষে মনে রাখো যে প্রোটিন জাতীয় যে খাবারগুলো আছে এগুলো পেপসিনের সহযোগিতায় পলিপেপটাইডে পরিণত হবে, পলিপেপটাইডে পরিণত হবে। তাহলে প্রোটিন জাতীয় খাবারগুলো পেপসিন এর সহযোগিতায় পলিপেপটাইডে পরিণত হবে, বাকি খাবারগুলো এখানে পরিপাক হবে না, বাকি খাবারগুলো পরিপাক হবে না। এই দুইটা কথা ইম্পর্টেন্ট। তাহলে শুরুতে জাস্ট লিখবা যে বহিঃকোষীয় পরিপাক বা অন্তঃকোষীয় পরিপাক যেই পরিপাকই হোক, পরিপাক হওয়ার জন্য কি নিঃসৃত হয়, এনজাইম নিঃসৃত হয়। গ্রন্থিকোষ থেকে আমরা পড়ছিলাম, গ্রন্থিকোষ থেকে কি ক্ষরণ হয়, এনজাইম আর মিউকাস। গ্রন্থিকোষ দুই প্রকার, এনজাইম ক্ষরণকারী কোষ, মিউকাস ক্ষরণকারী কোষ, পড়েছিলাম না? তাহলে এনজাইম ক্ষরণকারী কোষ থেকে এনজাইম ক্ষরণ হবে।
এবং ফ্লাজেলীয় কোষ কি করবে? খাদ্যকে ক্ষুদ্র ক্ষুদ্র কণায় পরিণত হবে। প্রোটিন জাতীয় যে খাবারগুলো আছে সেগুলো পেপসিনের সহযোগিতায় কিসে পরিণত হবে? পলিপেপটাইডে পরিণত হবে। এরপর অন্তঃকোষীয় পরিপাক শুরু হবে। তাহলে অন্তঃকোষীয় পরিপাকের মধ্যে এই তিনটা কথা লিখবা। তাহলে এখানে পেপসিনটা গেল, ট্রিপসিন রইল না। তাহলে ট্রিপসিন হচ্ছে পলিপেপটাইডকে অ্যামাইনো অ্যাসিডে পরিণত করবে, কার্বোহাইড্রেটকে বা শর্করা জাতীয় খাবারকে অথবা অ্যামাইলোজকে, হ্যাঁ অ্যামাইলোজ কে অ্যামাইলেজ এনজাইম কি করবে? সরল শর্করায় পরিণত করবে। আর বাদ রইল কে? লিপিড, তাই না? তাহলে লিপিডকে লাইপেজ কিসে পরিণত করবে? Fatty acid plus glycerol. তাহলে এই প্রক্রিয়ায় হাইড্রার দেহে অন্তঃকোষীয় পরিপাক হবে। তাহলে অনেকটা মানুষের মতোই, হ্যাঁ মানুষের যা যা হইতো, যে এনজাইম সহযোগিতা করতো, এখানেও সেরকম এনজাইমই সহযোগিতা করতেছে। তাহলে হাইড্রা প্রাণীটা অনেক উন্নত না? মানুষের সাথে মিল আছে। শুধু সমস্যা একটাই, সেটা হলো যেদিক দিয়ে খায় ওই দিক দিয়েই মলত্যাগ করে, তাই না? তাহলে আমরা যদি বলি অন্তঃকোষীয় পরিপাক, অন্তঃকোষীয় পরিপাকের ক্ষেত্রে কি হয়? আন্তঃকোষীয় পরিপাকে প্রোটিন জাতীয় খাবার পেপসিনের সহযোগিতায় পলিপেপটাইডে পরিণত হয়। সেই প্রোটিন জাতীয় খাবার অন্তঃকোষীয় পরিপাকে ট্রিপসিন এনজাইমের সহযোগিতায় পলিপেপটাইড অ্যামাইনো অ্যাসিডে পরিণত হয়। লিপিড জাতীয় খাবার লাইপেজ এনজাইমের সহযোগিতায় ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারলে পরিণত হয়। এটা খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, হ্যাঁ সিকিউর জন্য খুবই ইম্পর্টেন্ট টপিক হাইড্রার চলন। তাহলে হাইড্রা কিভাবে চলে এটাও তোমাদেরকে পড়া লাগতেছে।